আইতে নেটেলে ঠিক গেছি।
আপনার এলাকাবাসী কিছু কই না?
গাড়ি যেডি আইছে ব্যাগ কি টান দিছি, আইতে না আবার ফেলাইছে, আইতে ফেলাই ঠিক গেছে।
আচ্ছা,
আমরা কি করি?
এটা কেডা? মনসুর, মনসুরের পোলা এরাই করে কাজ।
হ্যাঁ,
মানে আপনারা কি দিচ্ছিলেন, বাধা দিছিলেন?
বাধা দিছি মানে এটা মেলা মানুষে বাধা দিছি,
তারপরে কি করছে এরা রাত্রে নাকি?
এনে আইতে আইতে ফেলাই আর শেষ দিছি। এখন তো
মানে কাজ কি কিরকম খোয়া কি কি কিরকম খোয়া দিছে এটা?
দুই নম্বর একবারে।
আপনারা গ্রামবাসীরা এসে এটা বাধা দিচ্ছেন যে ভালো ভালোভাবে কাজ করতে হবে, তাই তো? কিন্তু তারা না মাইনা রাতের অন্ধকারে আবার খোয়া ফেলাইছে।
হ্যাঁ, সব ই করছে।
ওকে,
আপনাকে দাবি কি এলাকাবাসী হিসাবে?
বালা খোয়া রাস্তা করবো।
এই যে খোয়াটা, এই দেখো চূড়া, তাই না? ওই যে এটা, এটা তো দেওয়ার কথা না।
তাই যে প্রথম যে গাড়িটা স্যার, এই গাড়িটা একটু ভালো আছে।
হুম,
এই গাড়ি যে নিচে বসে এই খোয়াটা নিচে
হ্যাঁ, এলাকাবাসী।
মোটামুটি ভালোই হচ্ছে, কিন্তু যে ইট গুনা যে নাই নাই কি করে হারলো।
হ্যাঁ,
এই যে
এই যে খোয়া দেয় না, আপনারা কিছু কইন না। এই জন্য খোয়া, এটা তো খোয়া না, থার্ড ক্লাস।
এটা তো খোয়া না তেমন,
এই দেখুন, এই যে, এই দেখুন, এই যে সব জায়গায় এই যে দেখুন,
খোয়া হইলো যে এই সাইড দিয়ে
এই জন্য তো পানি বেশি থাকে।
এই না, হ্যাঁ হ্যাঁ, হুম।
না এই না এটা তো যে বসকা বসকা বসকা
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও তুই কর।
আর যে পিকেট দিছে দেখছেন?
এই যে এই গুণ আইলে ভালো হয়।
ওদের কন্টেন্ট বানাস না, খাবো দেখ
হুম,
ওনার তো যে কয়েকদিন পরে
পাবলিক রাস্তা না, ভিডিও কর, দেখ কীভাবে কি করে কর।
খোয়া যেন দেখাই যায়, খোয়া যেন দেখাই যায়, খোয়া যেন দেখাই যায়।
হ্যাঁ
এই যে থার্ড ক্লাস ইট আর এই যে ঝামা,
সাগর পাইছে
হ্যাঁ
এগুলো হলো ঝামা,
অত মুখের সামনে জানা ভিডিও কর নিয়ে পাইছে কথা পাইছে।
হ্যাঁ হইলো জামা
এই ঝামা,
টাকাটা দিই না,
জামা এই বেশ। আর এই যে এইটি না
এগুলো হচ্ছে ঝামা। এই থার্ড ক্লাস ইট, এই পুরা রাস্তাটা এই
কি ভাই,
এই যে এইটাই দিন লাগবো, এই ছেলে কামাবো না।
ইট দিয়ে করতেছে, এই খোয়া দিয়ে করতেছে।
এইটাই এই যে এনে দিন লাগবো
হ্যাঁ
আমরা যতটুকু জানি এলাকাবাসী এগুলা
এ বেটা, এই যে এই দিন লাগবো, এই না
এই যে জামা আছে না, এই তো জামা।
এই, এই সমস্ত বাজে ইট দেওয়ার কারণে রাস্তার কাজ বন্ধ রেখে দিয়েছে
উনি তো বাইসা থাকে।
হ্যাঁ
এলাকাবাসী।
কোন রাস্তাটা এলাকা কি?
এই এই রাস্তাটার নাম কি?
মিরপুর,
মিরপুর টু সোনকলা।
খোলা।
মিরপুর টু সোনখোলা।
হ্যাঁ
মিরপুর থেকে সোনপুর রাস্তা।
আচ্ছা আচ্ছা, হুম, এই এলাকা এই সড়ক দিয়ে চলে।
মনে করেন এই এলাকার মানুষ এই সড়ক দিয়ে চলে, হ্যাঁ, এ মানুষ এলাকা এমনি চলে, এ এলাকার মানুষ এমনি চলে।
হ্যাঁ।
এই কাজটা কেরা করতেছে?
এটা তো শুনলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো রাস্তা হবে, রাস্তায় দুর্নীতি অনিয়ম হবে না, এটা তো আসলে এটা হওয়ারই কথা। আমাদের বাংলাদেশ, আমরা বাংলাদেশে থাকি, এখানে রাস্তা হবে, রাস্তা যদি দুর্নীতি না হয় তাহলে সেটা কেমন রাস্তা? ঠিক এমন একটি দুর্নীতিগ্রস্ত আসলে রাস্তায় এসে আমরা পৌঁছেছি। এখন আমরা ঠিক দাঁড়িয়ে আছি এই সংগ্রামপুর আর সন্ধানপুর ইউনিয়নের ঠিক মাঝামাঝি জায়গায়, ঘাটাইল উপজেলার এক এই আমার যে সামনে দেখতেছেন, সামনেটা হচ্ছে সন্ধানপুর, ঠিক এই পাশেই আসলে সংগ্রামপুরের রাস্তা। আসলে এই রাস্তাটা সংগ্রামপুর সোনখোলা বাজার থেকে মিরপুরের যাওয়ার একমাত্রই আর কি রাস্তা। এই রাস্তা বহুদিনের মানে বহু প্রতীক্ষার একটি রাস্তা এই মিরপুরবাসী কিংবা সন্ধানপুর সংগ্রামপুরের মিলনস্থল আসলে এই রাস্তাটাই। দুইটা ইউনিয়নকে আসলে পাকা রাস্তায় আর কি এক ইউনিয়নের সাথে আরেক ইউনিয়নের সংযোগ ঘটাবে সেই রাস্তাটাই হলো এটা। তো অনেক দিনের আশা ছিল আসলে এই রাস্তাটা পাকা হওয়ার, এলাকাবাসীর দাবি ছিল, ইউনিয়নবাসীর দাবি ছিল। তো তারই পরিপ্রেক্ষিতে আসলে রাস্তাটি কাজ শুরু হয়েছে। তো আমরা যতটুকু আসলে জানতে পেরেছি, রাস্তা রাস্তার নিম্নমানের খোয়া ব্যবহার করার কারণে এমনকি রাস্তার যে পাশ কিংবা দৈর্ঘ্য প্রস্থ এমনকি বিভিন্ন আসলে জায়গায় এই ত্রুটি থাকার কারণে এলাকাবাসী যারা আছে, আসলে এলাকা যারা গ্রামে যারা আছে, এলাকাবাসী যারা আছে, তারা এই রাস্তাটি আসলে বন্ধ করে দিয়েছে কাজ। তারা এসে আসলে কন্ট্রাক্টরকে বলে যে রাস্তার খোয়া আসলে থার্ড ক্লাস খোয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। থার্ড ক্লাস খোয়া ব্যবহারের কারণে আসলে এই রাস্তাটি কাজ আসলে এগুলা গ্রামবাসী সকলে মিলে এই রাস্তার কাজ আসলে তারা বন্ধ করে দিয়েছে। ঠিক আছে, সেই রাস্তায় আমরা এখন দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এলাকাবাসী আসলে অনেক কাঙ্ক্ষিত আর কি, অনেক কাঙ্ক্ষিত এই রাস্তাটি আসলে তাদের দাবির রাস্তা। তো তার জন্য আসলে এই রাস্তাটি যেন ভালোভাবে হয়, ঠিক তার জন্যই আসলে এই রাস্তাটি তারা তারা জানি ভালোভাবে করে কন্ট্রাক্টর, তার জন্য আর কি কন্ট্রাক্টরকে বলে বোঝানোর তারা চেষ্টা করেছে রাস্তার কাজ যেন ভালোভাবে করা হয়। কিন্তু কন্ট্রাক্টর কাজ না করার কারণে রাস্তাটি তারা গ্রামবাসী যারা আছে তারা আপাতত রাস্তাটি কাজ বন্ধ করার জন্য, স্থগিত রাখার জন্যই তারা বলেছে আর কি। যতটুকু আমরা এলাকাবাসীর সাথে কথা বলে জানতে পেরেছি। তারপর আমরা গ্রামবাসীর সাথে একটু কথা বলবো, কথা বলে একটু জানার চেষ্টা করবো আসলে এখানে কাজটা কেন বন্ধ আছে, কেন কি সমস্যাটা আসলে এই রাস্তায় চলছে।